Hello guys, welcome back to my channel Suchandra's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমার মার একটু শরীরটা খারাপ, আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে তারপরে উঠোনটা ঝাড়ু দিলাম আর থালা বাসনগুলো ধুলাম। তারপরে হচ্ছে আমি শুয়েছিলাম, আর এখনও পর্যন্ত আমি ব্রাশ করিনি, মানে আবার শুয়েছিলাম ব্রাশ না করে। এখন ব্রাশ করব, আর চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই হচ্ছে এখন রান্না করব। তো চলো রান্না করতে করতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো সবার প্রথমে ব্রাশটা করে নেব। ব্রাশটা করে তারপরে যাব রান্নাবান্নার দিকে। আর একটু একটু মানে টুকিটাকি কাজকর্ম তো হয়ে গেছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া। জানো থালা বাসনটা না আমি আগের দিনকে রাত্রিবেলায় ধুয়ে রেখেছিলাম, মানে খুব একটা বেশি থালা বাসন ছিল না, মানে যে যেগুলো রাত্রে খেয়েছিলাম সেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। তো ব্রাশটা করে তারপরে চলে এসেছি হচ্ছে মাছ বের করতে ফ্রিজের থেকে। দুটো বাটিতেই দেখো পাঙাশ মাছ রয়েছে। তো আমি এই বাটিটা নেবো, মানে এই স্টিলের যে বাটিটা এই বাটিটা নেবো। আর এই যে প্লাস্টিকের বাটিটা, এটাতেও রূপচাঁদা মাছই রয়েছে, কিন্তু যে নিচের দিকে নিচের দিকে রয়েছে হচ্ছে পাঙাশ মাছ। তো দুটো মাছই আমি রান্না করবো, কিন্তু তোমাদের সঙ্গে না একটা রান্নার ভিডিও বা কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ তোমাদেরকে যে বললাম যে মার শরীরটা একটু খারাপ, একটু না মার শরীরটা আস্তে আস্তে ভীষণ খারাপ হয়ে যায়। আর আমি ওর জন্য চলে এসেছি রান্না করতে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমার একটু কাঠে রান্না করতে প্রবলেম হয় বা ভালো লাগে না, তারপরেও কিচ্ছু করার নেই গো, রান্নাটা করতেই হবে। আর আমার মা সুস্থ থাকলে আমার মাই রান্না করে, আমি রান্না বান্না বা কোনো কাজকর্মের ধারে কাছেও যাই না, যেটা সত্যি কথা আর কি। তো মার শরীরটা আজকে অতিরিক্ত মানে ভীষণ খারাপ হয়ে পড়ে, যার জন্য মাকে নিয়ে হসপিটালে যেতে হয় গাড়িতে করে, মানে মা হাঁটতে পারছিল না, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছিলাম যে যদি ওরা একটু খেয়ে যেতে পারে, মা হয়তো খেত না, কিন্তু বোন যদি একটুখানি খেয়ে যেতে পারে। তো রান্নাটা না আমি করে উঠতে পারিনি জানো তো, কারণ মার শরীরটা ওই যে বললাম এতটাই খারাপ হয়ে যায় যে গাড়ি গাড়ি নিয়ে আসে, গাড়িতে করে নিয়ে যেতে হয় মাকে। তো আমি এই যে মাছ দিচ্ছিলাম, আর উনুনে করে রান্না করতে পারি না কেন বলো তো? আমার উনুনে করে রান্না করতে গেলে এই প্রবলেমটা হয় কি, একদিক থেকে ওই যে জ্বালানি ঠেলছে, একদিক থেকে যে মাছটা দিচ্ছি না, এদিক থেকে আবার এই যে ধোয়া ধোয়া হচ্ছে, দেখো এই যে উনুনটা মনে হয় নিভে গেছে, এরকমই হয় আমার সঙ্গে। ওর জন্য আমি উনুনে রান্না করতে পারি না। তারপরে ওই যে বললাম আগের দিন হাতের মানে যখন এই যে এপাশ থেকে যখনই খুন্তি নাড়াতে যাবো তখনই হাতের পশমগুলো পুড়ে যায়, তারপরে তাপ লাগে, ওর জন্য আমি আর কি উনুনে রান্না করতে পারি না। তবে হ্যাঁ, উনুনে রান্না করলে উনুনে রান্নার স্বাদ মানে এটা কোনো কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, উনুনে রান্নার স্বাদটাই আলাদা হয়। মানে ওই গ্যাসে রান্না করলে ওরকম কোনো টেস্ট হয় না, উনুনে রান্না করলে বা শিলনোড়ায় বাটলে যে একটা তরকারি যে আলাদা রকম স্বাদ হয়, সেটা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। তো দেখো এই যে লাউটা কেটে নিচ্ছি আমি।
আর লাউয়ের এই খোসাগুলো ভাবছো এত যত্ন করে আমি কেন রাখছি বাটির মধ্যে, তো হয়েছে কি মানে এই লাউয়ের খোসাগুলো খাওয়া যায়, লাউয়ের খোসাগুলো না ভেজে খাওয়া যায়। তো এই লাউয়ের খোসাগুলো ভেজেই খাবো। তোমরা কারা কারা লাউয়ের খোসা ভেজে খেতে জানো বলো তো, তারা একটু কমেন্টে জানিও তো, দেখবো আমাদের মতন কে কে আছো যারা লাউয়ের খোসা খাও। তো আমাদের বাড়িতে তো এটা সবাই খায়, আর আমার এটা ভীষণই ভালো লাগে লাউয়ের খোসা ভাজা। আর যদি না খেয়ে থাকো তাহলে একদিনকে খেয়ে দেখো, মানে লবণ বেশি কিছু না, লবণ হলুদ আর একটা পেঁয়াজ কুচি করে খোসাটা লবণ হলুদ দিয়ে তেল দিয়ে এরকম করে ভেজো, ভালো লাগবে, দেখবা খেয়ে দেখবা খুব টেস্ট লাগে। আর মাকে দেখো নিতে চলে এসছে গাড়িতে, মা তো হাঁটতেই পারছিল না, এতটা শরীর খারাপ। আর আমি পুরো রান্নাটা করেই পারিনি যে ওদেরকে খেয়ে খাইয়ে তারপরে পাঠাবো। তো মাকে রেখেছিল না হসপিটালে, দেখে একটুখানি সুই লাগিয়ে তারপরে স্লাইন দিয়ে তারপরে পাঠিয়ে দিয়েছিল আবার বাড়িতে। কিন্তু মা আসার পরে না কোনো ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গো, মানে কোনো ভিডিওই আর করা হয়নি। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।